আমি যখন কাল সকালে সিনেমাটা করি, আমাকে আমজাদ আঙ্কেল ডেকে বলল, কি বগুড়ার সোল অভিনয় করতে পারবা? শাবনূর আপু এমন একজন মানুষ, আমি যে তার বান্ধবীর চরিত্রে কাজ করছি কোনোভাবেই উনি বুঝতে দেননি। জুটি প্রথাটা আসলে সৃষ্টি হয়েছে কোটি টাকার কাবিন, পিতার আসন, চাচু দাদিমা, এই চারটা সিনেমাতেই আমি এবং shakib khan আমরা একসাথে কাজ করেছি। গুলশান দুয়ে একটা পার্কে আমার শ্যুট হচ্ছিল, তো কয়েকজন লোক যাচ্ছিল আর বলছিল যে হ্যাঁ হ্যাঁ এই সিনেমাটার নাম ও আমার ছেলে, এখানে চিত্রনায়িকা পপি আছে আর উনিও নাকি নতুন নায়িকা, সেকেন্ড লিড করছে। আমার যে কি ভালো লাগছিল, নায়িকা মানে আমাকে নায়িকা বলছে, এটা মনে হচ্ছে যে লোকের পাশে পাশে হেঁটে গিয়ে আবার শুনে। আইজন চ্যানেলে এসেছি আমার কিছু গল্প বলতে। কাল সকালে সিনেমাটা সম্বন্ধে আপনারা সকলেই অনেক কিছু জানেন। আমার প্রথম সিনেমা, তার থেকেও প্রথম কিন্তু আমার ও আমার ছেলে, এই দুটো সিনেমাতেই কিন্তু আমার একদম সহশিল্পী হিসেবেই কাজ করা। তারপরে আমার জীবনটা শুরু হয়েছে কোটি টাকার কাবিন দিয়ে। আমার যারা ভক্ত দর্শক তারা মানে এই মুহূর্তে জেনে গেছেন যে আমার শুরুর সিনেমাটা কোনটা, কোটি টাকার কাবিন। তবে অনেক স্মৃতি আছে কাল সকালে, কারণ কাল সকালে যখন আমি কাজ করি তখন আমার খুব পছন্দের মানুষ যে নায়িকাটা ছিল সেটা হচ্ছে শাবনূর আপু। আমার তার যে অভিনয়, তার সাথে কাজ করার এই যে একটা উন্মাদনা, সেটা কিন্তু আমার মাঝে ছিল। আর আমি অনেক লাকি যে এই বাংলাদেশের মানুষ আমাকে ঠিক কাল সকাল থেকে শুরু করে আজকের অপু বিশ্বাস পর্যন্ত সেই ভালোবাসাটা, সেই এগিয়ে যাওয়ার সাথে যে আমার সাথে পথ চলাটা আমার দর্শকরা চলেছে এবং এখনও চলছে। আমি যখন কাল সকালে সিনেমাটা করি তখন আমি যখন মানে শুটিং সেটে গিয়ে জানতে পারলাম যে আমার সাথে মানে আমি অভিনয় করছি, সেখানে অভিনেত্রী শাবনূর আপু ছিলেন, এটা ঠিক, কিন্তু আমার সাথে তার একটি সিন আছে এটা আমি জানতাম না। তো আমি যেহেতু হাত ধরে এসেছি আহসানুল হক মিনু মামা, উনি আমাদের বগুড়ার, আমি মামা বলে ওনাকে সম্বোধন করি নাটকে, উনি অনেক পুরনো। তো যখন আমাকে আমজাদ আঙ্কেল ডেকে বলল, কি বগুড়ার সোল অভিনয় করতে পারবা? তো আমি তো অনেকটাই ভীতি, আমি কি করে শুরু করব বা কি বলবো আমি বুঝে উঠতে পারছিলাম না। কারণ সেই মুহূর্তে আমার আসলে বড় পর্দার মানুষ, চলচ্চিত্রের মানুষ, এই যে একটা বড় ক্যানভাস, এটা আমি আসলে দেখিনি, যদিও আমি নাচের মেয়ে। তো আমার কাছে ভালো লেগেছে যে আমজাদ আঙ্কেল আমাকে নিজে শাবনূর আপুর সাথে পরিচয় করিয়ে দিয়েছে এবং শাবনূর আপু এমন একজন মানুষ, আমি যে তার বান্ধবীর চরিত্রে কাজ করছি কোনোভাবেই উনি বুঝতে দেননি। আমার মনে হয় যে এই সিনটা আমার ভক্ত দর্শক থেকে শুরু করে বা সোশ্যাল মিডিয়াতে যারা দেখে থাকতে পারেন যে রেল লাইনের ধারে আমি যাই, মাথায় সিঁদুর পরা থাকে, শাবনূর আমাকে জিজ্ঞেস করে কিরে তোর মাথা ফাটছে? তখন আমি বলি যে না, আমার বিয়ে হয়েছে ইন্ডিয়াতে, তাই সিঁদুর পরেছি। মানে এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি এক শটে ওকে করেছি, তখন তো ডিজিটাল ছিল না। তো এটা নিয়ে আসলে আমাদের যখন আমরা লাঞ্চে সবাই বসেছি, খুব স্বাভাবিকভাবেই নায়ক নায়িকা তাদের মতো করে লাঞ্চ করে, কিন্তু আমাকে কিন্তু শাবনূর আপু ডেকে নিয়েছিল। ডেকে নিয়ে তার পাশে বসিয়ে বলছিল যে তুমি এত ভালো অভিনয় করো, এত ভালো কাজ করছো, তুমি কি জানো যে বড় হলে নায়িকা হতে পারবা? তাই বললাম না, আমি তো আপনাকে অনেক পছন্দ করি। তো এই যে ছোট ছোট মেমোরিজগুলো না আসলে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি যখন ও আমার ছেলেটা করি, যেটা ডিরেক্টর সুভাষ দত্ত দাদু, I am so lucky যে আমার ইন্ডাস্ট্রি বড় পর্দার সামনে যদি আমি আমার কাজের জায়গাটা তুলে ধরি, আসলে তিনজন মানুষের আমি যে সাপোর্টটা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, এটা আমি কাছে লাকি। আমি যখন সুভাষ দত্ত দাদুর সাথে কাজ করি, ওইখানে আবার পপি আপু ছিলেন, ভেরি স্মার্ট একজন মানুষ, মানে আমার দেখা চোখে যেমন তার হাইট তেমন তার অভিনয়, তো সব কিছু মিলে না মানে আমি বলবো যে সুভাষ দত্ত দাদু, আমি ওইখানে একটা গান ছিল, সেই গানে আমি তো নাচের মেয়ে, নাচ পারতাম, কিন্তু আমার পপি আপুকে মা বলতে হবে, ওইটা আমার কোনোভাবে অভিনয়টা আসছিল না। তো দাদু তো বেশ হচ্ছে একটু জলি মাইন্ডের, আমার মনে হয় দাদুর সাথে যারা কাজ করেছে বা দর্শকরা ওইভাবে রিলেট করতে পারবেন না, উনি চঞ্চল টাইপের একটা মানুষ। তো আমার অভিনয়টা করতে গেলেই আমি খুব ভয় পেয়ে যেতাম যে এটা আমি কি করবো, কারণ এইখানে আমার আবার একটু হালকা নায়িকা ক্যারেক্টার ছিল। এটা হচ্ছে গিয়ে পপি আপুর যে সেকেন্ড জেনারেশন, সেই নায়কের সাথে আমি নায়িকা ছিলাম, সুতরাং আমার অনেক লং অভিনয় ছিল, একটা গান ছিল। তো আমার মনে আছে আমি যখন গুলশান দুয়ে একটা পার্কে আমার শ্যুট হচ্ছিল, তো কয়েকজন লোক যাচ্ছিল আর বলছিল যে হ্যাঁ হ্যাঁ এই সিনেমাটার নাম ও আমার ছেলে, এখানে চিত্রনায়িকা পপি আছে আর উনিও নাকি নতুন নায়িকা, সেকেন্ড লিড করছে। আমার যে কি ভালো লাগছিল, নায়িকা মানে আমাকে নায়িকা বলছে, এটা মনে হচ্ছে যে লোকের পাশে পাশে হেঁটে গিয়ে আবার শুনে আসি। তো এই আসলে ছোট ছোট মেমোরিজগুলা। আর তারপরে আমার একদম ফুল ফেসের হিরোইন হওয়া কোটি টাকার কাবিন, তখন যখন শেষ করে আমি বগুড়ায় যাই, যখন আমাকে সকলেই বলে যে আমি নায়িকা হয়ে গেছি, সেখানে রাজাক আঙ্কেল ছিলেন, আমাদের মিয়া ভাই খ্যাত ফারুক আঙ্কেল ছিলেন। তো এই যে মানুষের একটা ভালোবাসা পেয়েছি, এবং এফআই মানিক আমি বাবা বলে ডাকি, এই যে তিনজন মানুষের মধ্য দিয়ে যে চলচ্চিত্র আসা, এটা অন্য লেভেলের একটা আমার অনুভূতি এবং আমার অন্য ধরনের একটা স্মৃতিচারণ। জুটি প্রথা, আসলে এই কথাটা মধ্যে মানে সবসময় আসে। আজকে যেহেতু আমি আমার নিজের গল্প আপনাদের সাথে শেয়ার করছি, সো ওই জায়গা থেকে জুটি প্রথাটা আসলে সৃষ্টি হয়েছে কোটি টাকার কাবিন, পিতার আসন, চাচু দাদিমা, এই চারটা সিনেমাতেই আমি এবং shakib khan আমরা একসাথে কাজ করেছি। আমাদের এই চারটা ডিরেক্টর ছিলেন এফআই মানিক, আর আমাদের প্রোডাকশন হাউস ছিল অমিবনি কথাচিত্র। এটা হয়তো খুব একটা চিনবেন না, তবে এইটা চিনবেন, সেটা হচ্ছে ডিপজল ভাইয়া ছিলেন। তো এই চারটা সিনেমাতেই আমি নায়িকা ছিলাম, shakib khan নায়ক ছিল। এই ব্যাক টু ব্যাক যখন সিনেমাগুলো আমাদের করা হয়েছে, তখন যখন হলে যেত, রিলিজ হয়েছে এবং সুপারহিট হতো, তখনই কিন্তু আমাদের সাথে আবার মানে আমাদের দুজনকে নিয়ে কাজ করার চিন্তা করতেন।
আমি এবার বলি একটা সিনেমার কথা আমি একটু উল্লেখ করে বলি, সেটা হচ্ছে মিয়া বাড়ির চাকর। ডিপজল ভাইয়ের ঘরের বাহিরে এটি আমার ফার্স্ট একটি সিনেমা, যে সিনেমাটা একদমই আমাকে কি বলে মানে আমরা এত ভয় ছিল, কারণ ওটা ডিরেক্টর ছিল না সাদাত হোসেন লিটন। তো আমাদের বাংলা চলচ্চিত্রে কিছু সময় ছিল যে ওই সময়টা কিছু সিনেমা একটু অন্যভাবে চালিয়েছে। তো লিটন ভাই কিছুই সিনেমা করেছেন। আমার মা তো অনেক ভয় পেতেন যে না, তাকে এই সিনেমায় বা ওই ডিরেক্টর সিনেমা করানো যাবে না। আমার মনে আছে ডিপজল ভাই মেকআপ রুমে এসে লিটন ভাই তাকে ধরেছে যে না, এখানে আমার অপুকেই নিতে হবে, এই সিনেমার যে গল্প কাহিনী নায়িকা হিসেবে ডিমান্ড করছে অপুকেই। তখন ডিপজল ভাই আমাদের নায়ক নায়িকাদের একটি সিনেমা করতে গেলে আমাদের একটা কন্ট্রাক্ট ফর্ম থাকে যেখানে আমাদের সিগনেচার করতে হয়, শিডিউল ফর্ম থাকে, সেখানে ডিপজল ভাই সাইন করেছিল। আর মা তো কোনোভাবেই করবেন না। আর ডিপজল ভাই শুধুমাত্র আমার একজন প্রযোজক ছিলেন না, স্টিল ডেট আজকে পর্যন্ত আমি বলবো উনি আমার গার্জিয়ান। চলচ্চিত্রে ওনাকে না পেলে হয়তো অপু বিশ্বাসের জন্মটাই হতো না। পাশাপাশি ফার্স্ট যে তিনটি মানুষের নাম বলবো সেটি হচ্ছে অবশ্যই shakib khan, এফআই মানিক এবং মাসুম বাবুল দাদা। এটা আপনারা হয়তো রিলেট করতে পারছেন না উনিকে। উনি হচ্ছে এই যে আপনারা চলচ্চিত্রে দেখতেন আমরা এত ভালো নাচ করতাম, আমাদের প্রেজেন্টেশন গড়ে তুলতো, ওনার নাম হচ্ছে মাসুম বাবুল, আমাদের ডান্স কোরিওগ্রাফার। বাংলাদেশের যত সুপারস্টার নায়িকারা আছেন এবং সকলকে সুন্দরভাবে উনি প্রেজেন্ট করতেন। আর ওনার মজার ব্যাপার কি জানেন, যদিও উনি পৃথিবীতে বেঁচে নেই, আমি বলি উনি কিন্তু কখনো কোনো টিচারের থেকে নাচ শেখেননি, উনি সিনেমায় এসেছিলেন নায়ক হতে। তো এই বিষয়গুলো নিয়ে যখন আমরা শুটিং সেটে যেতাম তখন ডিপজল ভাই বলতো, মানে বলতো, হ্যাঁ বাউল তুমি তো নাচ শেখোনি, তুমি আর কি করবা, দেখো আমি ছাড়া তো তোমরা চলতে পারবা না। আর ওনার একটা জিনিস আরেকটা শেয়ার করি, আমরা যখন গান করতাম তখন উনি করতেন কি, গান তো তিনটা ভাগে ভাগ হয়, first part, second part, third part, এবং আপনারা নায়ক নায়িকাকে দেখতেন যে তারা তিনভাবে কাপড় চেঞ্জ করেছে। আপনারা কি জানেন যে গানের লাস্টের পার্টটা একটু বড় হয়? এটা মনে হয় দর্শকরা জানেন না, এখন গান শুনলে খেয়াল করবেন টাইম সেকেন্ডে গিয়ে। উনি সবসময় লাস্টের পার্টটা আগে করতেন, কারণ প্রথমের দিকে আমাদের মানে আমি বা হিরো বা আমাদের টোটাল টিমের না সেই রকম একটা মুড থাকতো না, গানে গেছে এইটা করতে হবে, পারফরমেন্স একটু বাড়িয়ে করতে হবে। তো সবসময় দাদা লাস্টের পার্টটা করতেন, তারপর করতেন ফার্স্টের পার্টটা, কারণ মিডিল পার্টটা খুবই ছোট্ট থাকে। তো এই সব জিনিসগুলো নিয়ে আমরা অনেক খুনসুটি করতাম, আসলেই মনে পড়ে। তবে I am really thank you আইসন এই চ্যানেলকে আমাকে একটু সুযোগ করে দিয়েছে আমার মতো করে আপনাদের সাথে কথা বলার, আড্ডা দেওয়ার। সবসময় তো প্রশ্ন করে উত্তর দিতে হয়। আজকে আমার যা মনে স্মৃতিচারণ হচ্ছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে যেটা হয়েছে যে সবাই যখন দেখেছে শাকিব অপু সিনেমা হিট, খুব স্বাভাবিক, চলচ্চিত্র মানেই তো বিজনেস, যেখানে বিজনেস ভালো সে আর্টিস্টকে নিয়েই কাজ করবে।
তারপরে ব্যাক টু ব্যাক প্রচুর সিনেমা, তবে যে সিনেমাগুলোকে আপনারা দ্রুত বুঝতে পারবেন আমি আসলে সেই সিনেমাগুলো নিয়ে একটু একটু করে বলে যাচ্ছি। সন্তান আমার অহংকার, এই সিনেমাটার মধ্যে আমার মনে হয় যে এখনও ক্লিপগুলো চলে আসে, যেখানে নায়িকাকে বলা হয় যে বিছানায় নাকি করে দেয়, আমার বিয়েও ভেঙে যায়। এই সিনেমার মধ্যেও কিন্তু এরকম অনেক খুনসুটি আছে। এবং মিয়াবাড়ির চাকরের একটা গল্প বলি, ওইখানে আমার একটা শর্ট ছিল যে আমি কাদার মধ্যে পড়ে যাব। আপনি জানেন এটা কিন্তু শর্ট ছিল না, আমি তো আসলে নতুন, তখন 4টা সিনেমা পর 5 নম্বর সিনেমা করছি। আমাকে আসলে হিরো এমন একটা ধমক দিয়েছে আমি ভয়ে পড়ে গেছি। আর দ্যাট মোমেন্টে আসলে হিরোর শটটা ছিল, আমি বুঝতে পারিনি, কিন্তু আমি ক্যামেরায় ছিলাম, ওইটা ক্যাপচার করে ফেলেছে। তো আপনারা তো ওটা নিশ্চয়ই ভেবেছেন যেটা অভিনয় ছিল হিরোইনের, আসলে অভিনয় ছিল না, এটা ধমকে আমি পড়ে গেছি। কারণ এলাকাটা এত পিচ্ছিল ছিল, এটা হোতাপাড়া, একটা পুকুরের পাশে ছিল শটটা।